আমার বাপের পনেরো ষোলো বার জানাজা হয়ে গেছে, আপনারা জানেন? আমার খালি একবার হয়েছে এখন। কি আমার বাপকে ফোন করে বলেছে আপনার ছেলে হাওড়া থেকে বাড়ি আসছিল, অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেড। আর আমাকে ফোন করে বলছে মৌলভী শওকত মারা গেছে মুর্শিদাবাদ থেকে জলসা করে আসতে অ্যাক্সিডেন্ট। কি বুঝলেন? নম্বরটা থানায় যাচাই করলাম, দেখলাম একটা কাঠ মৌলবীর নম্বর। থানাওয়ালা বললে বড় বাবু যে দুবো দু চারটা পড়বো না স্যার, থুপটা আমাদের উপরে পড়বে, এটা আলেম মানুষ ছেড়ে দেন, আমরা দেখে নিচ্ছি। কি বুঝলেন? ক্ষমা চাইলো, কি বলবো, আলহামদুলিল্লাহ চলো ছেড়ে দেন। আপনাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে মসজিদের জন্য গেছে, পুরসাই মাদ্রাসায় গেছে, আমরা বাপ বেটা বসে আছি মাদ্রাসার অফিসে, তো চার পাঁচ জন আছে, এই নানুর থানার এইদিকে বাড়ি হবে। গিয়ে সালাম দিল, বসো। আমি বাবুর্চিকে বললাম নাস্তা নিয়ে এসে করাও, নাস্তা করালো। দিয়ে তারা বলছে হুজুর আমরা মসজিদের জন্য এসেছি, কিছু কালেকশনের জন্য বলে দিলে ভালো হতো। তো আমি বলছি ইনাকে চিনেন? বলছেন না। কাকে? শওকত সাহেবকে। বীরভূমের লোক যদি বলে শওকত সাহেবকে চিনি না, তাকে কি বলবেন? আমি বললাম তোমাদের ঘর জাপানে না হলে জার্মানে? বলে না বীরভূম। আর না মোটেই লয়, মিথ্যা কথা বলছো। বলছে না চি বীরভূমে। মানে এই মালটাকে চিনো না? বীরভূমের হাঁস মুরগিরা চিনে, ঠিক কি না কথা বলে? আর তুমি একে চিনো না। তারপরে বললে কোথায়? বললে আমাদের গ্রামটা আপনি চিনবেন না। বললে আমাদের বেরেলি গ্রাম। আমি বললাম আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। আমার আব্বাজি আমাকে বলল যাকে যাকে বলার একটু বলে কয়ে আদায় করে দাও। আমি আদায় করে দিলাম, যারা দাতা ছিল তাদেরকে বলে দিলাম দাও মসজিদের জন্য। একটা কথা খালি লাস্টে বললাম, খানা খাইয়ে মাদ্রাসায় তাদেরকে, যদি আমি শওকতের বেটা তোমাদের মসজিদে গেলে তোমরা বেঁধে রাখতে, এটা হচ্ছে তোমাদের আখলাক। আর আমাদের আখলাক তোমরা আমাদের প্রিয়, গালি দিলেও প্রিয়। তাদের একজন হাত ধরে বললে হুজুর সত্য কথা বলেছেন। আমি বললাম আল্লাহ তোমাদেরকে হিদায়েত প্রাপ্ত করুক, তাছাড়া কিচ্ছু দোয়া নাই। তোমাদের প্রয়োজন পড়লে আবার এসো শওকতের বেটার কাছে, আপনি চলুন। ফতোয়া দিচ্ছে দেওবন্দি মৌলবীদের সঙ্গে আহলে হাদিস মৌলবীদের সঙ্গে হাত মিলুলে বিবির তালাক হয়ে যাবে, ফতোয়া দিচ্ছে। অথচ আমার এলাকায় দেখিয়ে দেবো, আমার কাছে গোপনে এসে বলেছে মসজিদে ছাদ দিতে পারছি না। আমি নাম করব না, আমি দাতাকে বলেছি এই আমার ভালোবাসার লোক, ছাদে যে সিমেন্ট লাগবে তুমি দিয়ে দাও। বললে হুজুর আপনি বলেছেন পাঠিয়ে দিচ্ছি, সব দিয়ে দিয়েছে। আমি খালি তাদেরকে জিজ্ঞেস করেছি, দেওবন্দি মৌলবি আহলে হাদিস মৌলবি এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়বে? এরপরে বলো দেওবন্দীদের টাকায় মসজিদে ছাদ দিলে সেইখানে কার কার বইয়ের তালাক পড়বে?
তারা চুপ। আমরা ওই মৌলবীকে ঝাঁটা মেরে তারা মসজিদ থেকে গোমরা বাদ্দিন। একটা আমাদের উলামার মুখ থেকে জীবনে এই ধরনের ফতোয়া শুনতে পাবে না, জীবনে আমরা দিতে পারবো না। কেন? তারাও আমার ভাই, মুমিন ভাই। আল্লাহ হিদায়েত দেখে এই দোয়া করব। আমরা কি বলি? আল্লাহ যারা শিরক বিদাতে ডুবে আছে আল্লাহ তাদেরকে হিদায়েত দেখ। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যারা কবর পুজোয় লেগে আছে, অনেকজন বলে কবর আবার পুজো করা হয়। হ্যাঁ, কবর পুজো লয়। একটা হিন্দু ভাই ঠাকুরের সামনে ফুল চড়ালে সেটা শিরক হয়, আর তুমি কবরে ফুলের চাদর দিবে সেটা শিরক নয়। একটা হিন্দু ভাই ঠাকুরের সামনে মাথাটাকে, তাকে তুমি কাফের ফতোয়া দাও, তাকে তুমি মুশরিক বলো, আর তুমি কবরের সামনে মাথা টেকবে, তুমি কি করে নবীর উম্মত হয়ে গেলে? তুমিও তো মুশরিক, আল্লাহ ছাড়া অপরের নামে সিজদা করছো। শুনেলেন, যে মায়েরা যে বোনেরা ছাগলের আর মুরগির নিয়ত করেছো পাথর চাবড়িতে, দয়া করে মালকটা আমার গাড়িতে চাপা হোক, আর সালকা মাদ্রাসায় কিছু দাও, দুই না বেলা ভাগ করে নিয়ে লি, মালগুলো ওখানে দাও না, মার খাবে, আমাদের তালবিলিমরা খেলে একটু দোয়া পাবে। বুঝতে পেরেছেন না পারেননি? কেউ যদি নিয়ত করে থাকেন ছাগল আমি একটা পাথর চাবড়িতে দেব, আল্লাহর ওয়াস্তে ইস্তেগফার করুন, আর ওই ছাগলটা সালকা মাদ্রাসার এতিম আর মিসকিনকে খাওয়ান, আপনার পরকালটা সুন্দর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ যদি পীরের নামে, কবরের নামে, মাজারের নামে, গাছের নামে, ঠাকুরের নামে কেউ যদি মান্যত করে, এক হাজার বার বিসমিল্লাহ পড়ে জবাই করলেও সেটা মুসলমানের জন্য বৈধ হবে না। যদি বলেন কেন? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস হারাম। তাই তোমরা আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ হলে সেটা মুসলমানের জন্য বৈধ নয়। তাতে সেটা কবরের নামে হোক, ঠাকুরের নামে হোক, গাছের নামে হোক, পীরের নামে হোক, কোনো হালতে জায়েজ হবে না। আপনি যদি নিয়ত করেন, আমার মায়েরা ভাইয়েরা, আমার ছেলে যদি চাকরি পায়, আমি গ্রামের মানুষকে একটা গরু কুরবানি করে সকলকে খাওয়াবো, আলহামদুলিল্লাহ, ভালো মান্য। আমার ছেলে যদি ফার্স্ট হয়, সালকা মাদ্রাসায় দুটো কোরআন দেবো, আলহামদুলিল্লাহ, ভালো নিয়ত, কোনো দোষের নাই। ওই জন্যে আপনি যখন কাজ করবেন সবাই দোয়া করবেন, আল্লাহ জানো শিরক বিদাতকে মিটিয়ে দেখ। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।